হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আজকের টপিকটা সম্পূর্ণ আলাদা হবে। যারা যারা হাতের মাসলটা মোটা করতে চাচ্ছেন খুব অল্প দিনে, তারা কি কি ভুল করে থাকে এবং কি ভুলের জন্য আপনার হাতের মাসলগুলো গ্রো হচ্ছে না, তো এখনই জেনে নিন এবং এই ভুল থেকে এড়িয়ে চলে আসুন। তো বন্ধুরা দেখেন, আপনি কি কি ভুল করছেন প্রতিদিন আমার সাথে মিলিয়ে নেবেন, আমার কথার সাথে। দেখেন বন্ধুরা, এমন কোনো ভুল করছেন না তো যে প্রতিদিন, একেবারে প্রতিদিন আপনি হাতের ব্যায়াম করছেন। হ্যাঁ, যদি প্রতিদিন আপনি হাতের ব্যায়াম করে থাকেন তাহলে আপনাকে ভুলে যেতে হবে, আপনার হাত কোনোদিন মোটা হবে না, এটা মাথায় রাখতে হবে। দেখেন বন্ধুরা, আমাদের হাত মোটা করার পিছনে কেন, প্রত্যেকটা ব্যায়ামের পিছনে কিন্তু আমাদের একটা সায়েন্স থাকে, আর সেই সায়েন্স অনুযায়ী যদি আমরা এক্সারসাইজ না করি তাহলে কিন্তু আপনাদের হাতের মাসুল গ্রো হবে না। দেখেন, এমন ভুল করছেন না তো যে আপনি প্রতিদিন আপনি এক্সারসাইজ করছেন ঠিক আছে, কিন্তু আপনি খাদ্য খাচ্ছেন না। খাদ্য খাচ্ছেন কখন? আপনি খাদ্য খাইলেও কিন্তু 5 ঘন্টা পরে, 3 ঘন্টা পরে যে খাদ্য খাচ্ছেন, এটাও আরেকটা বড় ভুল আপনার। তো দেখেন বন্ধুরা, আপনাকে কি করতে হবে? আপনাকে প্রথমত হাতটাকে, যদি হাতের মাসুলটাকে মোটা করতে হয় তাহলে আমি যে নিয়মে ব্যায়াম করতে বলছি এই নিয়মে ব্যায়াম করলে আপনার হাতের মাসুলটা দ্রুত গ্রো করতে পারবেন, সেটা যে কোনো জায়গার মাসুল। তো বন্ধুরা দেখেন, আপনি কিন্তু প্রতিদিন হাতের মাসুলের ব্যায়াম করবেন না। আপনাকে হাতের মাসুল মোটা বানাতে গেলে শুধু বাইসেপ কষলে হবে না, আপনার ট্রাইসেপের দিকে একটু বেশি করে ফোকাস দিতে হবে। টার্গেটটা ট্রাইসেপ মাসুলের দিকে বেশি দিতে হবে, কারণ আমাদের ট্রাইসেপ মাসুলটা যখন গ্রো হবে, মানে বড় হবে, তখন কিন্তু আমাদের হাতের মাসুলটা দেখতে বেশ মাস্কিউলার লাগবে। তো বন্ধুরা দেখেন, আপনি প্রতিদিন হাতের এক্সারসাইজ করবেন না। প্রথম কথা হলো তাই যে আপনি প্রতিদিন কি করবেন, আপনি যে কোনো এক্সারসাইজ করবেন একটা তালিকা করে। দেখা গেল কি আপনি আজকে হাতের ব্যায়াম করছেন, বাইসেপের ব্যায়াম করছেন, আপনি ওইখান থেকে 2 দিন পরে গিয়ে আপনি বাইসেপের ব্যায়াম করবেন, এবং ওই 2 দিন পরে গিয়ে আপনি কি করবেন, মানে এই 2 দিন ধরে কি করবেন, দেখা গেল আজকে আপনি বাইসেপ করতে পারেন, পরের দিন ট্রাইসেপ করতে পারেন, পরের দিন ফোর আর্মস করতে পারেন। এইভাবে কিন্তু আপনাকে এক্সারসাইজ করতে হবে। এবং এক্সারসাইজ করার সময় আপনি দেখা গেল এখন বাইসেপের ব্যায়াম করছেন, আপনার টার্গেটটা কিন্তু বাইসেপেই করতে হবে। মানে আপনি বাইসেপের ব্যায়াম করছেন আপনার লাগছে ডেল্টে, তাহলে কিন্তু হবে না। আপনি যখন যে ব্যায়াম করবেন তখন কিন্তু সেই ব্যায়ামকে টার্গেট রেখেই করতে হবে। এই জন্য বলছি বন্ধুরা, ভুলগুলো এখন থেকে শুধরে নিন, কারণ এই ভুল যদি রেগুলার করতে থাকেন তাহলে কিন্তু আপনার টোটাল মাসুলটা ড্যামেজ হয়ে যাবে, আর কখনো গ্রো করা সম্ভব হবে না। তো বন্ধুরা দেখেন, এবং মাসুল গ্রো করতে হবে কিভাবে, ব্যায়াম তো করবেন ওই নিয়মেই, এবং আপনি খাদ্য খাবেন কখন? আপনাকে খাদ্য খেতে হবে ব্যায়াম করার অনলি আধা ঘন্টার ভিতরে আপনাকে এমন একটা মিল নিতে হবে যেটা থাকবে হাই প্রোটিনে ভরপুর। সেটা আপনার যে কোনো খাদ্য হতে পারে। যদি আপনি সাপ্লিমেন্ট ভালোবাসেন সাপ্লিমেন্ট খাবেন, তবে আমি বলবো সাপ্লিমেন্টটা না খাওয়াই উচিত। আপনি মাছ, মাংস, ডিম এগুলো খেলেই কিন্তু আপনার মাসুল গ্রো করা সম্ভব ন্যাচারালভাবে, এবং সেটা কিন্তু আপনার লংজিভিটি হবে। এবার দেখেন বন্ধুরা, রেস্ট। আপনি কি সপ্তাহে একদিন রেস্ট নিচ্ছেন নাকি সপ্তাহে 7 দিনই আপনি এক্সারসাইজ করছেন? আমার তো মনে হয় সপ্তাহে 7 দিনই আপনি এক্সারসাইজ করছেন, এটাও একটা বড় ভুল। সপ্তাহে একদিন আপনাকে হাতটাকে মানে টোটাল বডিটাকে রেস্ট দিতে হবে। আমাদের শরীরটা গ্রো হয় কখন? আমরা যখন খাদ্য খাবার খাই, যখন ঘুমাই, রেস্ট নিই, তখন কিন্তু আমাদের মাসুলগুলো গ্রো হয়। কারণ মাসুলে ছোটো ছোটো মাইক্রো লেভেলের ড্যামেজ হয় যখন আমরা এক্সারসাইজ করি, তখন কিন্তু এই ড্যামেজগুলো রিপেয়ার করার জন্য কিন্তু আমাদের রেস্ট দিতে হবে, খাদ্য খেতে হবে, নাহলে কিন্তু মাসুলগুলো রিকভারি হবে না। এই জন্য কিন্তু আপনার মাসুলগুলো রিকভারি হচ্ছে না বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।